আজকে আমরা ড্রিম হলিডে পার্কের রেস্টুরেন্ট এবং ফুটপাত যে দোকানগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানব। প্রথম জানবো Dream Holiday fast food and coffee shop একটি রেস্টুরেন্ট রয়েছে সেটি সম্পর্কে, এবং সেখানে আরও কিছু বাহিরে ফুটপাত দোকান রয়েছে সেগুলোও জানবো। আগে আমরা ফুটপাত দোকানগুলো দেখে নিই। একটি দোকানের ভিতরে প্রবেশ করছি। ভিতরে আসতেই দেখি বাচ্চাদের পুতুল, খেলনা অনেক কিছুই রয়েছে, অনেক আসবাবপত্রই রয়েছে বাচ্চাদের জন্য, যেগুলো আপনাদের বাচ্চারা আসলে অবশ্যই বাচ্চাদের কিনে দিবেন। এখানে দামটা পর্যায়ক্রমে একটু কম, বেশি না, অন্যান্য পার্কে একটু বেশি রাখা হয়। এবং বাহিরে রয়েছে আরও বাচ্চাদের খেলনা, নানান জিনিস, খাবার জিনিসও রয়েছে, আইসক্রিম সহকারে চিপস সহ নানান জিনিস রয়েছে। আমরা এগুলো দেখব এবং এগুলো দেখে আমরা চলে যাব যে আমাদের রেস্টুরেন্টের ভিতরে। রেস্টুরেন্টটি হচ্ছে দ্বিতীয় তলায়। আমরা দ্বিতীয় তলায় যাওয়ার জন্য সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। আমরা সিঁড়ি বেয়ে যাচ্ছি রেস্টুরেন্টটি উপভোগ করার জন্য। আমরা ভিতরে প্রবেশ করব, দেখব ভিতরে কি রয়েছে। আমরা ভিতরে চলে আসলাম। ভিতরে এসে ভিতরের সৌন্দর্য, মনোমুগ্ধকর সৌন্দর্য দেখেই মন ভরে গেল। ভিতর থেকে বাহিরটা পুরোপুরি দেখাতে পারলাম না। এখন আমরা ভিতর থেকে বাইরে চলে আসছি। এখন আমরা দ্বিতীয় যে রেস্টুরেন্ট আছে সেখানে চলে যাব। সেখানে চলে যাচ্ছি। সেই রেস্টুরেন্টটা দেখতে একবারে হুবহুব জাহাজের মতো। আমরা চলে আসছি সেই জাহাজ রেস্টুরেন্টে, যেটা ডিজাইন অনেক সুন্দর রয়েছে। যারা আসবেন যে ছাতাগুলোর নিচে বাহিরে বসে অবশ্যই খাবার খাবেন। এখানে বসে খাওয়ার মজাটাই অন্যরকম। তাদের উপরে একটা জায়গা রয়েছে, আমরা আজকে সেখানে যাব। সেখানে যাওয়ার জন্য উঠছি। সিঁড়িটা একটু চিকন, তো চিকন সিঁড়ি দিয়ে উঠছি। উঠতে উঠতে চলুন দেখি ভিতরে কি রয়েছে। আমরা যাচ্ছি সেদিকেই। ভিতরে গিয়ে দেখি ভিতরে তাদের খাবারের অনেক পণ্য রয়েছে এবং চিপস জাতীয় বা শুকনো খাবারও রয়েছে, অনেক খাবার। দর্শক, আপনারা যারা আসবেন অবশ্যই এখান থেকে কিছু পারচেস করবেন। ধন্যবাদ, আজকে পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।